প্রতিটি পিতামাতার উচিত হলো সন্তান যখন জন্মগ্রহণ করেন তখন ওই সন্তানের ডান কানে আজান, বাম কানে আকামত দেওয়া এবং তার জন্য একটি ইসলামিক নাম নির্বাচন করা। উমাইয়া অর্থ নিরক্ষর বংশের নাম বা হাদিস বর্ণনাকারী। উনাইসা অর্থ বান্ধবী। উসওয়াতুন জামিলা অর্থ সুন্দর চরিত্র। উলফাত অর্থ প্রেম, ভালোবাসা বা বন্ধুত্ব। উলিমা অর্থ বুদ্ধিমান। ওসাইলা নামের অর্থ মধুময়ী। ওবাই নামের অর্থ ছোট বাবা। উজালা নামের অর্থ আলো বা উজ্জ্বল। ওমাইরা নামের অর্থ দীর্ঘ জীবন। উমরি নামের অর্থ জীবন। ওমাইজা অর্থ সুন্দর ও উজ্জ্বল। ওবাহ নামের অর্থ ফুল। ওমামা নামের অর্থ মাতৃত্বের শ্রেষ্ঠত্ব, 300 উট বা 300 উট। উষ্ণা নামের অর্থ সুগন্ধি। ওবাইদা নামের অর্থ আল্লাহর দাস। উরিদা নামের অর্থ পছন্দ। উসওয়াতুন হাবিবা নামের অর্থ প্রিয় চরিত্র। উসওয়াতুন হাসানা নামের অর্থ উত্তম চরিত্র। উম্মে ফাতেমা নামের অর্থ ধার্মিক। উম্মে শিফা নামের অর্থ আরোগ্য। উম্মে কুলসুম নামের অর্থ জ্ঞান বা প্রজ্ঞা। উম্মে আইমান নামের অর্থ স্বাগতম। উম্মে হানি নামের অর্থ সুদর্শনা। উম্মে সালামা নামের অর্থ কামনীয়। উম্মে আম্মারা নামের অর্থ দীর্ঘজীবী। উম্মে আতিয়া নামের অর্থ দানশীলা। উম্মে আতিয়া নামের অর্থ দানশীলা। ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান।